দুনিয়া যদিও নাকি আমাদের পদচারণে মুখরিত, বর্তমানে একটা দিন ছিল আমরা কেউ ছিলাম না, আবার একটা দিন অচিরেই আসবে আমরা কেউ থাকবো না। কিন্তু একটা দিন আমাদের সামনে আসতেছে, এটাও সত্য। কোরআন যেটাকে বুঝাইতে চায়, যালিকাল ইয়াউমুল হক, একটা দিন আমাদের সামনে আসতেছে, যিনি অস্তিত্ব দিছেন ওনার সামনেই দাঁড়াইতে হবে, ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই, না কারো জন্য ছিল না কারো জন্য আসে, ফাঁকি দেওয়ার সুযোগ নাই। অচিরেই একটা দিন আসতেছে যেটা চির সত্য, যালিকাল ইয়াউমুল হক। চাই সেটা আজকে আমার বিবেকে বুঝে আসুক আর না আসুক, আমার বিদ্যা এটার আলোচনা থাকুক আর না থাকুক, দুনিয়ার মিডিয়া এটার চর্চা করুক আর না করুক, সত্য এটাই, যিনি আমাদেরকে নিয়ে আসছেন ওনারই ঘোষণা, যিনি এই দুনিয়াটা তৈরি করছেন, যার উপরে আজকে আমাদের আধিপত্যের রাজত্ব। এই দুনিয়াটা আমরা তৈরি করি নাই। পুরা কাপাসিয়া বলেন আর কালীগঞ্জ বলেন, যতগুলা গাছপালা লাগানো আছে যা দেখতেছি, কেউ আমরা বলতে পারবো না যেগুলো সব আমাদের হাতের লাগানো বা আমাদের পূর্বপুরুষের হাতের লাগানো। কে লাগাইছে? সাজায় আল্লাহ আমাদেরকে উপহার দিছেন। সত্য এটাই, আসতেছে একটা দিন, যেই দিনটা চিরসত্য, যালিকাল ইয়াউমুল হক, ওই দিন আসতেছে, আজকে যদিও বিরাজমান, ওই দিন আমাদের সামনে, সবার সামনে আসতেছে। ছোট বলি আর বড় বলি, শহরের বলি আর গ্রামের বলি, শিক্ষিত বলি আর অশিক্ষিত বলি, শাসক বলি আর শাসিত বলি, সবার সামনে ওই দিনটা আসতেছে যেখানে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। আর শুধু ওই দিন দাঁড়াইলে চলবে না, লাতুস আলুন্না আনিন নাঈম। আজকে হয়তো ফ্রি সাপ্লাই দিতেছেন, কোনো প্রতিদান নিতেছেন না, আজকে সব ফ্রি সাপ্লাই। অক্সিজেন বলেন ফ্রি দিতেছেন, সুরক্ষা বলেন ফ্রি দিতেছেন, শ্বাস প্রশ্বাস বলেন ফ্রি চলতেছে, কিডনি বলেন ছত্রিশ বার ডেলি কুদরত দিয়া ডায়ালিসিস করতেছেন, এই দেহটাকে ফ্রি চালাইতেছেন।
সত্য এটাই, এই দেহটাকে আল্লাহ ফ্রি পরিচালনা করতেছেন। নিশ্চয় যদি অস্তিত্ব দিছেন, নিশ্চয় আমরা অস্তিত্ব লাভ করছি। আল্লাহ সাজাইছেন আর এখন পর্যন্ত সুরক্ষিত করতেছেন। মৌতের রেখা পা দেওয়া পর্যন্ত সুরক্ষিত করবেন, এটাই আল্লাহর ওয়াদা। হুয়াল্লাযী খালাকাকুম সুম্মা রাযাকাকুম, তোমার প্রয়োজন আমি মেটাবো, কিন্তু কতদিন? ইলা আজালিম মুসাম্মা, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত। তারপরে এখান থেকে চলে যেতে হবে, থাকার সুযোগ কারো নাই। ওয়ালাউ ফি বুরুজিম মুশাইয়্যিদা, ইঙ্গিত মনে হয় আল্লাহ এদিকেই দিছেন যে শুনিয়া সমস্ত টেকনোলজি দিয়ে প্রতিরোধ করলেও তোমাকে কেউ রাখতে পারবে না। সময় আসতে দেরি, আমরা ছোমায়রা উঠাইতে দেরি করব না। আখাজনাহু বাগতাতান, তোমাকে ছোমায়রা উঠায় নিব। সমস্ত দুনিয়ার মেশিন, টেকনোলজি, সমস্ত দুনিয়ার শক্তি দিয়া যদি প্রতিরোধ করো, কোনো লাভ হবে না। ওয়ালাউ ফি বুরুজি মুশাইয়্যিদা, এটাই বুঝাইছেন। টেকনোলজির প্রতিরোধ দিয়ে কোনো কাজ হবে না, সত্য এটাই। বিদায় আসল কথায় চলে আসি, লম্বা করার সুযোগ তো আমার কাছে নাই, এই জন্য আসল কথায় চলে আসি। কালকের দিনটাকে যদি বিশ্বাস করি, বিশ্বাস করেন? হ্যাঁ, কিয়ামতকে বিশ্বাস করেন? কে কে করেন দেখি? সত্য তো? নমান নমান। বিশ্বাস না করলেও করতে হবে। আজকে হয়তো ইচ্ছা স্বাধীনতা দিছে, আপনি বিশ্বাস নাও করতে পারেন। ইচ্ছা স্বাধীনতা যদি না দিত তাহলে বিশ্বাস করতে বাধ্য হতাম। বিশ্বাস না করলেও বিশ্বাস একদিন করতে হবে। আজকে ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায়, পাঁচটা ইচ্ছা স্বাধীনতা দিছেন আল্লাহ আমাদেরকে। ইচ্ছা করলে যে কোনো শিক্ষায় শিক্ষিত হইতে পারি, ইচ্ছা করলে যেই কোনো পেশায় পেশাজীবী হইতে পারি, ইচ্ছা করলে যেই কোনো মত আদর্শে আদর্শবান হইতে পারি, ইচ্ছা করলে সমর্থ থাকলে যেই কোনো সোসাইটিতে বাস করতে পারি। আর পঞ্চম ইচ্ছা, মৃত্যু পর্যন্ত যেমন খুশি তেমন চলতে পারো। এই ইচ্ছা স্বাধীনতা দিছেন, যদি না দিতেন তাহলে অস্তিত্ব দিল আল্লাহ, সুরক্ষা করেন আল্লাহ, সবকিছু ব্যবহার করি আল্লাহ।
আর আপনি বলবেন আল্লাহর বিরুদ্ধে চলবেন, আল্লাহর বিরুদ্ধে, এটা কোনোদিন পসিবল ছিল না, সম্ভব ছিল না। আল্লাহর বিরুদ্ধে চলবে, আল্লাহর বিরুদ্ধে বলবে, আল্লাহর বিরুদ্ধে ভাববে, আল্লাহর বিরুদ্ধে চিন্তা করবে, এটা কোনোদিন সম্ভব ছিল না যদি ইচ্ছা স্বাধীনতা না দিতেন। ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায় কিচ্ছু বলেন না। হ্যাঁ, এতটুকু বলেন, না দেরুন কাইফা তা'মালুন, আল্লাহ বলে আমি তাকায়া দেখতে থাকি তুই করিস কি। হ্যাঁ, আরেকটু বলেন, ফান্তাদিরু ইন্নি মাআকুম মিনাল মুনতাদিরিন, তুমি অপেক্ষা করো, আমিও অপেক্ষায় আছি। এতটুকু বলেন, আমি অপেক্ষমান, আমি অপেক্ষমান। বিদায় কিয়ামত সত্য, কিন্তু হ্যাঁ কিছু লোক আছে নাও মানতে পারে। ইচ্ছা স্বাধীনতার বশীভূত হইয়া ইচ্ছা স্বাধীনতার কারণে মানলেন না, কিন্তু কালকে মানবে, এটা সত্য। আল্লাহ মানতে বাধ্য করবে, নাইলে কোরআন এই চিৎকার দিত না, রব্বানা ইন্নানা আবসারনা ফারজি'না আমাল সালিহা ইন্না লামুকিনুন। যে আল্লাহ চোখে দেখা ফেলছি, এখন মানতেছি, ফিরত পাঠান, আর ভুল হবে না। তো পিছন থেকে চিৎকার আসবে, কাল্লা, আর কোনোদিন ফেরত পাঠানো সম্ভব না, আর পাঠানো সম্ভব না। কেননা ছোট একটা জীবন দিছেন ষাট সত্তর বৎসর এই উম্মতকে, তাও ভালোবাসা। ভালো যদি না বাসতেন তাহলে এক গাদা জীবন দিতেন আমাদেরকে, এক গাদা। ওই উম্মতের মতো এক হাজার বৎসর দিতেন আর খাটাইতেন আমাদেরকে, গাদার মতো খাটাইতেন। আমাদেরকে আল্লাহ খাটাইতে চান না, এই জন্য ছোট একটা জীবন দিছেন যে বেশি খাটাইতে চাই না তোমাদেরকে। ভালোবাসা, ভালোবাসেন এই জন্য ছোট জীবন। আমি তো বলি এটা দিয়েও মনে হয় আল্লাহ ভাবছেন বেশি খাটা হয়ে যায় কিনা, বেশি শ্রম হয়ে যায় কিনা, বেশি মাথার ঘাম পায়ে পড়ে কিনা, এই জন্য দুই পর্বে আবার কমায়া দিছেন। প্রথম পনেরো বছর মাফ করে দিছেন, যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হয় কলম বিরুদ্ধে যায় না, রুফিয়াল কালাম, কলম উঠানো থাকে। তারপরে যা রয়ে গেল চব্বিশ ঘন্টায় যতক্ষণ ঘুমাই এটাও মাফ, কলম উঠানো, রুফিয়াল কালাম না এম হাত্তা ইয়াস্তাইকিদ। ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ পর্যন্ত সজাগ না হয় কলম তার বিরুদ্ধে যায় না।
তো রয়ে গেল অল্প, এতটুকু জীবন দিছেন শুধু। তিরিশ পঁয়ত্রিশ বৎসর হবে হিসাবের খাতায়, ভালোবাসেন বিদায়, তাও এটাকে ভরা দিছেন, খালি দেন নাই, ভরা দিছেন, ওইদিকে যাওয়ার সুযোগ নাই। কোন উম্মতকে এক নেকির বিপরীতে একশো দশ দেন নাই, একের বিপরীতে একই দিছেন। আমাদেরকে শুরুই করছেন দশের থেকে, এক করবে দশ, এক করবে, সত্য তো? আরে জানেন তো, এক করবে কয় লেখা হবে? হ্যাঁ, এটা দিয়ে আমাদের নবীজির মন ভরেন নাই, নবীজির মন ভরে নাই। যখন দশ শুনছেন তো উনি হাত উঠা দিয়া বলছেন জিদলি উম্মতি, আল্লাহ আমার উম্মতকে আর একটু বাড়ায় দেওয়া যায় না?